Hello everyone, good morning and welcome back to my channel Rupsa's vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তো এখন সাড়ে আটটা বেজে গেছে আর আমি উঠে পড়েছি, কারণ এরকম সময় ওঠা পড়ে, কারণ ডেইলি আমার পড়া থাকে সকালে, তার জন্য। আর আজকেও উঠে পড়েছি, আজকেও পড়া আছে, ইংলিশ পড়া। তো এরপরে যাব, আমি উঠেছি ফ্রেশ হয়ে রেডি হয়ে দেন যাব। আর তো ওখানে গিয়ে তো সব কিছু দেখাতে পারবো না, কারণ আমি আগেই বলেছি আমার মধ্যে মোটিভটা নেই যে টিউশন বা স্কুলে গিয়ে ভ্লগ বানাবো। তো আজকে পড়ার ওখানে গিয়ে আর কিছুই দেখাচ্ছি না, বাড়ি এসে আবার সবটাই তোমাদেরকে দেখাবো। আর আজকে একটু কলকাতা মানে আমার চেক আপেও যাওয়ার আছে। সবাই আবার ভেবো না যে আবার চেক আপ কিসের কী হলো, আবার কিছুই হয়নি, জাস্ট আমি এমনি চেক আপটা কন্টিনিউ রেখেছি। তো সেই জন্য আজকে এই ডেট আছে, আগের দিন ডেট ছিল বাট যাওয়া হয়নি, ওই জন্য আজকে ডেটটা নিয়েছি। আর আজকে যাব, আর গিয়ে সবটাই তো তোমাদেরকে দেখাবো। তো আজকের ভ্লগটা এখন মর্নিং থেকে শুরু হচ্ছে একদম নাইট অবধি। তো তোমরা আজকের ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো সবাই প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো, আর ফার্স্টেই বলে দিলাম। তো চলো এরপর নেক্সটে কী কী করবো কি না করবো সবটাই তোমাদেরকে দেখাবো। তো বলেছিলাম পড়তে যাব, পড়া থেকে এসে তারপরে আর কিছু দেখানো হয়নি, তো পড়া থেকে বাড়িতে চলে এসেছি। আর এবার স্নান করে রেডি হব, খেয়ে একটু তারপরে আমরা বেরিয়ে যাব। আর তো এরপরে আর কি কিছুই দেখানোর নেই, এরপরে রেডি হয়ে একেবারে তোমাদের সামনে আবার নিয়ে আসবো। তো চলো ভ্লগটা তোমরা দেখতে থাকো। আর ফার্স্টেই তোমাদেরকে বলেছিলাম যে পড়ার ওখানে আমি দেখাতে চাই না, এটা আমার পার্সোনাল ম্যাটার। আর তো এরপর নেক্সটে যা যা করবো সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এরপর একেবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা হবে, টাটা। তো দেখো আমি একদম ফুললি রেডি হয়ে গেছি। আর খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন বাজে তিনটে, আর এখনই বেরোবো। আর আমি একদম ফুললি রেডি হয়ে গেছি। অনেকে আছো যারা মানে যাদের এটা স্বভাব আর কি, অনেকে আর কি বলতে পারো যে হ্যাঁ এরকম সেজে যাচ্ছ ডাক্তারের কাছে, এটা সাজা মানে দেখো একটা জায়গায় যেতে গেলে যতই হোক না কেন, এখন তো আর হসপিটালে যাচ্ছি না, না যে মানে মানে কি বলবো আর কি, কিছুই বলার নেই আর কি, এই বিষয়ে কিছুই বলতে পারবো না। তো যে যা পারো বলতে পারো। আর দেখো আমি রেডি হয়ে গেছি, আর এইবার যাবো নিচে, দেখি বাবা রেডি হয়েছে কিনা। আর আজকে মা যাচ্ছে না, আজকে আমি আর বাবা যাব, কারণ চিকু না এখন বড় হয়ে গেছে, তো ও এখন মানে ওর মনটা খারাপ হয়ে যায়, যার জন্য একটু প্রবলেম হয়। তো মা আজকে থাকছে, আর আজকে আমি আর বাবা যাব। তো চলো এরপরে আর কি কি দেখানোর আছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর তো চলো।
আর দেখো তারপরে বেরিয়েই গেছিলাম, আর বেরিয়েই যে এরকম অবস্থা হবে আকাশে সেটা কখনো ভাবতে পারিনি, কারণ আমাদের এইদিকে যা বৃষ্টি না হচ্ছে কলকাতার দিকে তো আরও বেশি। আর এটা কলকাতায় ঢোকার কিছুক্ষণ আগের ভিডিও এটা। তো দেখো জাস্ট আকাশ। তো দেখো তারপরে নিজের মুখটা না দেখালেই নয়। আর তোমরা তো জানো যে আমি মাস্ক ছাড়া কোথাও যাই না, কারণ আমার প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি, প্লাস হাওয়াতেও অ্যালার্জি আছে, কারণ আমার মুখ পুরো ফুলে যায়। তো তার জন্যই মাস্কটা পরা আর কি সবসময়, যেখানেই যাই না কেন আমি। তো তারপর মাস্কটা একটু খুলে নিলাম, কারণ ওইদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটে অতটা ধুলো ছিল না তার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে বলতে বলতে কলকাতায় একদম ঢুকে গেছি, প্রপার রাজারহাট এটা। আর কলকাতায় ঢুকে দেখি আরও আকাশের অবস্থা ভীষণই বাজে, যেমন বৃষ্টি হচ্ছে তেমনই মানে আকাশের অবস্থা একদম মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে এসছে, পুরো রাত হয়ে গেছে এরকমই একটা ফিলিংস হচ্ছিলো। আর মনে হচ্ছে পুরো কুয়াশা, মনে হচ্ছে পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। তো দেখো কি অবস্থা হয়েছে, চারিদিকটা একদম বৃষ্টিতে বৃষ্টি হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে ডাক্তারের ওখানে পৌঁছে এত বৃষ্টি যে তোমাদেরকে যে একটু দেখাবো সেটাও দেখাতে পারিনি, একদম দৌড়িয়ে ঢুকে গেছি। আর তারপরে এখানেও চলে এসেছি ডাক্তারের এখানে। আর এসে কী করবো, এখানে অ্যাকচুয়ালি কিছুই বলতে পারিনি, কারণ এখানে প্রচুর লোক ছিল আজ, মানে কালকে প্রচণ্ড পরিমাণে পেশেন্ট ছিল, আর যার জন্য আমি কিছুই দেখাতে পারিনি। আর জাস্ট এই যে লুকিয়ে লুকিয়ে ভিডিও করা যাকে বলে, তো আগেও একবার দেখিয়েছি, বাট সেবার অত কেউ ছিল না, বাট এবার অনেকে ছিল, যার জন্য একটু লজ্জা লাগছিল। আর দেখো এই হলো সেই বাচ্চাটা, মানে এত দুষ্টুমি করছে, মানে ও যে কি করছে ও নিজেও বুঝতে পারছে না। এখানে সবাই বসে আছে, সবার কোলে যাচ্ছে, আর আমিও বসেছিলাম, আমার কোলে এসে শুয়ে পড়ছে। মানে সেই ক্লিপসগুলো আমি নিতে পারিনি, বাট এত কিউট। দেখো ওর দাদাও খেলা করছে আর ও খেলা করছে, বাট ওটা গার্ল না বয় আমি সেটাই জানি না। আর তো ও মানে ও নিজের মতো খেলা করছে, ও যে কী করবে সেটা ও নিজেও জানে না। তো দেখো ওর খেলা করার মানে ও যেগুলো করছে সেগুলোই তোমরা দেখতে থাকো। তো ফাইনালি ডাক্তারের ওখান থেকে বেরিয়েও গেছি। আর বেরোনোর পরেও দেখো কন্টিনিউ বৃষ্টিটা এখনও হচ্ছে, আর মানে একটা মিনিটও বৃষ্টিটা থামেনি। তো সেইভাবে হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। তো একদম রাস্তা, আর সেদিন যা সিগন্যাল পড়েছিল, যা জ্যাম ছিল, মানে এরপরে তোমরা সবটাই দেখতে পারবে। মানে এতটা অধৈর্য লেগে গেছিলো, মানে কি বলবো। এমনিও ডক্টরের ওখানে গিয়ে এতটা লেট হবে কখনোই বুঝতে পারিনি। তো মানে প্রচণ্ড অধৈর্য লেগে গেছিলো। তো দেখো তোমরা পরপর সবটাই দেখতে পারবে, তো দেখতে থাকো।
সেই দিন এটাই বুঝতে পারছিলাম না যে বৃষ্টি হচ্ছে বলেই কি এত জ্যাম হয়েছে, মানে ঠিকঠাকভাবে গাড়িগুলো যেতেও পারছে না, প্লাস তার জন্যই বোধহয় এত সিগন্যাল দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছ তো রাস্তাটা একদম পুরো ভিজে জাপঝেপে হয়ে গেছে, মানে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আমরাও একটা সিগন্যাল অলরেডি পেরিয়ে এসেছি। আর সেদিন মিনিমাম মানে দশটা দশ বারোটার বেশিই মনে হয় আমরা সিগন্যাল পার করেছি। মানে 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 এতটা অধৈর্য লেগে যাচ্ছিলো কি বলবো, মানে মানে তখন মনে হচ্ছিলো যে কখন বাড়িতে যাব, আর ভালো লাগছে না রাস্তায়। তো দেখো, দেখতে থাকো। দেখো যতই বৃষ্টি হোক না কেন, মানে রাতের কলকাতা হচ্ছে সব থেকে বেস্ট, আর বেস্ট তো বেস্টই থাকে। আর তো আর এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট জায়গা, মানে আমি যখনই যাই না কেন আমি এখানে ভিডিও করবই। এটা সবে ফ্লাইওভারে উঠছিল আর তখনই ভিডিওটা করেছি, মানে আমার এতটা ভালো লাগে।
তো বাড়িতে চলে এসেছি, আর ওইখানে বেশি কিছু দেখাতে পারিনি, তোমরা তো দেখতেই পেলে একটা বোনের, ছোট্ট বোন কি ভাই আমি জানি না, ওখানে বসে বসে খেলা চলছিল। আর সেইভাবে কিছু দেখাতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, না ঢোকার সময় কিছু দেখাতে পেরেছি আর না বেরোনোর সময়, কারণ এত বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে তো সবটাই দেখালাম। তো আমি ফ্রেশ হয়ে নিয়ে, মানে ফ্রেশ না, আমি বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একদম ডিরেক্ট ঘুমে চলে যাব, কারণ আর শরীর দিচ্ছে না। আর তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখছিস কি? হুম, অবশ্যই লাইক কমেন্ট সবাই শেয়ার করো। আর এই সবসময় ওর পাশে পাশেই ঘোরে, সামনে দিদি বসে। আমার আমি হচ্ছি আমি হচ্ছি কি রে ওটা কি বলে, আমি হচ্ছি সূর্য, আর আমার চারপাশ থেকে সব নক্ষত্র ঘোরে, মনমন করে ঘোরে।
ও সূর্য, আমি চাঁদ।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আর
আর শরীরে দিচ্ছে না, একদম ঘুমিয়ে যাব। আর যা হবে এবার কালকে দেখা যাবে। যদি ঘুম ভাঙে তাহলে হয়তো পড়তে যেতে পারবো, নাহলে যেতে পারবো না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা এরা আমি জানি তোমরা তো খুবই ভালোবাসো, কেউ কখনো নেগেটিভ কমেন্টস আমাকে করো না, এটা আমার খুব ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।